আর গ্রাম্য বিচার আর সালিসের নামে মারধর আর জুলুম অত্যাচার করে, এগুলো জুলুম বাড়াবাড়ি, এগুলো চরমপন্থা। আমাদের দেশে যেগুলো সামাজিক বিচার হচ্ছে আর মহিলাদেরকে ধরে পিটাচ্ছে, আজকাল প্রচার মাধ্যমে দেখা যাচ্ছে, তারপর শিশুকে পিটাচ্ছে, অথবা গণপিটুনি, চোরকে গণপিটুনিতে মেরে ফেলে দিচ্ছে, অথবা পকেট মারকে মানে গণধোলাই দিচ্ছে, এগুলিও বাড়াবাড়ি চরমপন্থা, যেগুলি ইসলাম সমর্থন করে না। ইসলাম হচ্ছে মধ্যম পন্থা। ধর্মের নামে এই এক গুমরাহি আছে, যেই গুমরাহি থেকে সতর্ক সাবধান হতে হবে। আজকাল প্রচার মাধ্যমগুলি সারা পৃথিবীতে যত ভ্রান্ত মতবাদ আছে সবগুলিকে হাতের মুঠে এনে রেখে দিয়েছে, যার ফলে কোথায় পৃথিবীর পয়দা হচ্ছে, ধরেন বাংলাদেশে না হয় দুই একটা পয়দা হয়েছে, বাংলা ভাই আর আব্দুর rahman এই দল পয়দা হয়েছে, হ্যাঁ, কিন্তু অন্যান্য দেশে যেসব চরমপন্থীগুলো পয়দা হয়েছে, ঘরে ঘরে আপনার ফেসবুক আর ইন্টারনেট দিয়ে ঢুকে যাচ্ছে আর ইউটিউব দিয়ে ঢুকে যাচ্ছে, হ্যাঁ। এইরকমই বর্তমান যুগে ধরেন আল কায়দা পয়দা করেছে, এগুলো কি আই এস আই এস, যেটাকে দায়েশ আরবিতে বলা হচ্ছে, I S I S, Islamic State of Iraq and Syria, এটা হচ্ছে শর্ট ফর্ম আই এস আই এস. আর ইসলাম, তাদের নাম হচ্ছে Islamic State of Iraq and Syria, Syria এবং ইরাকের islamic state. হ্যাঁ, কোন islamic state নেই। এদেরকে তৈরি করলো কে? তৈরি করলো কে? ভালো করে ঠান্ডা মেজাজে বোঝার চেষ্টা করবেন। আর এরা করছেটা কি? এরা কি ইসলামের প্রতিনিধি, ইসলামের কথা পেশ করছে? এদেরকে তৈরি করেছে বাইরের কুফরি শক্তি আর ভিতরের কুফরি শক্তি। ভালো করে শুনে রাখেন, বাইরের কুফরি শক্তি আর ভিতরের মোনাফেক শক্তি, এই দুটো শক্তিতে তৈরি করেছে। আমাদের মুসলিম উম্মার তেহাত্তর ফিরকার একটা বড় ফিরকা আছে যারা শিরক কুফরিতে ডুবে আছে, রসুলের বংশের দোহাই দিয়ে, আলে বাইতের দোহাই দিয়ে, হ্যাঁ, আর আলী ফাতেমার হাসান হোসেনের দোহাই দিয়ে, হাইয়া হোসেন হোসেন করে, এরা এক মুনাফিক গোষ্ঠী যারা তৈরি করেছে। আর আর একটা দল হচ্ছে বাইরের কুফরি শক্তি, ইহুদি শক্তি, খ্রিস্টান শক্তি, তারা তৈরি করেছে। তৈরি করে তাদের যে বড় নেতাগুলি সেগুলি তাদেরই ঘরের, ইহুদি অথবা খ্রিস্টান। আর এরা ইসলামের দোহাই দিয়ে, ইসলামের পোশাক পরে মুসলিম যুবকদেরকে শিকার করছে, বসে বসে মুসলিম যুবকদেরকে শিকার করছে। কি দিয়ে? এর পিছনে একটা কারণ আছে। হে মুসলিম, তোদের উপর খুব জুলুম অত্যাচার হচ্ছে, ইরাকে জুলুম হচ্ছে, সিরিয়াতে জুলুম হচ্ছে, তমুক যে আফগানিস্তানে জুলুম হচ্ছে, অমুক জায়গায় জুলুম হচ্ছে, তমুক জায়গায় জুলুম হচ্ছে, বার্মাতে জুলুম হচ্ছে, এইসব দোহাই দিয়ে তারা মুসলিম দেশের যুবকগুলিকে কালেকশন করছে। যখন তাদের কাছে এই যুবকগুলি চলে যায় তখন তাদের পাসপোর্টটা নিয়ে জ্বালিয়ে দেয় বা ছিঁড়ে ফেলে দেয়।
পাসপোর্ট জব্দ করে নেয় যাতে করে আর পালাতে না পারে। তারপরে যদি তাদের মুখোশ খুলে যায়, জানতে পারে হাত পা বাঁধা জিম্মি হয়ে গেছে, কারণ পাসপোর্ট নেই, পাসপোর্ট দিয়ে দিয়েছে তাদের হাতে, হ্যাঁ, যার ফলে আর ফিরে আসতে পারে না। কেউ যদি ফিরে আসতে চায় যে না আমি ভুল পথেতে নেমে চলে এসেছি, এরা তো আসলে ইসলামের প্রতিদিনে, এদেরকে তো মুজাহিদিন মনে করে জেহাদ জেহাদ করে এসেছিলাম, তো যদি ফিরে আসতে চায় আর জানতে পারে, তখন তার তারা মোনাফিকের ফতোয়া লাগায়, ফতোয়া লাগায় তারা নিজেদের লোকদেরকে খুন করে। এর ভিতরে খবর বলছি, তারা তাদের লোককে খুন করে। তাদের ফতোয়া হলো যে মোনাফিক যে বেরিয়ে যাচ্ছে, পালিয়ে যেতে চাইছে আমাদের কাছে এসে, সে হচ্ছে মোনাফেক, আর মোনাফেকের রক্ত তাদের কাছে হালাল। এই ফতোয়া দিয়ে তারা নিজেদের লোকদেরকে খুন করে। এর ইতিহাস বাংলাদেশে হয়েছে। বাংলাদেশে যারা ওই বাংলা ভাইয়ার আব্দুর rahman হয়েছিল, তাদের ইতিহাস, অনেকে তাদের মধ্যে তওবা করে ফিরে আসার চেষ্টা করেছে, তওবা করে ফিরে এসছে যখন তাদের খবরগুলি আছে, ফিরে যখন এসে তাদেরকে তারাই খুন করেছে। এই বাংলা ভাইয়ের আব্দুর রহমানের দলে খুন করেছে। এইরকমই আইএস আইএসের লোকেরা করে, এইরকমই আল কায়দার লোকেরা করে। এদের পিছনে শক্তি কুফরি শক্তি, ইহুদি শক্তি, বাইরের একটা দুশ্মন, আর ভিতরের মোনাফেক শক্তি, দুই শক্তি কাজ করছে। আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি মুসলিমদেরকে বদনাম করার জন্য যে ইসলাম মানে হচ্ছে কি সন্ত্রাস, ইসলাম মানে হচ্ছে সন্ত্রাস, আর সুন্নি আলেম ওলামা মানে সন্ত্রাসের শিক্ষা দিচ্ছে। কোরআন এবং হাদিস, কোরআন সন্ত্রাসের শিক্ষা দিচ্ছে, কোরআন জঙ্গিবাদের শিক্ষা দিচ্ছে, রসুলের হাদিস, রসুলের জীবনী, হ্যাঁ, বদর ওহদ জঙ্গিবাদের শিক্ষা দিচ্ছে। বলেন, বদর ওহদ জঙ্গিবাদের শিক্ষা দিচ্ছে না বদর বদর ওহদ প্রতিশোধের শিক্ষা দিচ্ছে? হ্যাঁ, কত ধৈর্য ধরেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি রক্তের পিপাসু হইতেন, মক্কা যখন বিজয় করলেন, এইরকম রমজান মাসের দিনগুলি ছিল অষ্টম হিজরিতে, মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ঢুকলেন, ঢোকার পরে তার জাতিকে বললেন যে দেখো তোমরা আমার সাথে কি আচরণ করেছো তেরো বছর মক্কায়, আর তারপরে আট বছর মদিনায় হইলো আমার কত বছর হয়? হ্যাঁ, একুশ বছর। এই একুশ বছরের ইতিহাস তোমাদের জানা আছে, তোমরা আমার সাথে কি আচরণটা করেছো বলো, এর বিনিময়ে তোমরা কি ধারণা করছো আমি তোমাদের সাথে কি করতে পারি? মা আনা ফাইলুন বেকুম, তোমাদের সাথে আমি কি আচরণটা করব বলো। তখন এই মক্কার মুশরিকরা অসহায় বলেছিল যে আখুন করিম অবনু আখিন করিম, তুমি হচ্ছে সম্মানিত আমাদের বংশের ভাই, রক্তের ভাই, আর তুমি আমাদের সম্মানিত ভাইয়ের সন্তান, তুমি হচ্ছে আব্দুল্লাহ আমাদের ভাই তার সন্তান, তুমি হচ্ছে আব্দুল মুত্তালিবের সন্তান, তোমরা সম্ভ্রান্ত পরিবারের লোক, সুতরাং আপনার কাছে আর আমরা কল্যাণ ছাড়া অকল্যাণের কোনো আশা রাখি না।
আপনি আমাদের সাথে ভালো আচরণই করবেন আশা করি। প্রিয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাও ইযহাবু ফাআনতুমুত তালাকা, যাও তোমাদেরকে ছেড়ে দিলাম, যাও তোমাদেরকে ছেড়ে দিলাম, ফাআনতুমুত তালাকা লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, কোনো তিরস্কারও করছি না, কোনো ভর্ৎসনাও দিচ্ছি না, কোনো ধিক্কারও দিচ্ছি না যে এই করেছো সেই করেছো। যেমন আমরা বিচার সালিশ করে মাফ করলেও অনেক সময় কি করি, ধিক্কার দিই যে তুই এই করেছিস, তুই এই করেছিস, তোর সাথে আমি এই করেছি, এত উপকার করেছি, এত উপকার করেছি, আর তোর জন্য জান দিয়েছি, পয়সা দিয়েছি, ইজ্জত দিয়েছি, হ্যাঁ সবকিছু দিয়েছি, আর তুই আমার সাথে এই করেছিস। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটিও কথা বলেননি, যাও কোন রকমের ধিক্কার নেই, তিরস্কার নেই, ভর্ৎসনা নেই, ইযহাবু ফাআনতুমুত তালাকা, তোমাদেরকে ছেড়ে দিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সবচেয়ে বড় বড় মোনাফেক ছিল, খুন করেননি। আর এরা এই জঙ্গিরা, এই চরমপন্থীরা মোনাফেক ফতোয়া দিয়ে খুন করে, মোনাফেক ফতোয়া দিয়ে মুসলিমদেরকে খুন করে। আর কাফের মানে রক্ত হালাল, কাফের মানে রক্ত হালাল। কে বললো কাফের মানে রক্ত হালাল? না, মোটেই না। এই জন্য আমার একটি আলোচনা আছে, অনেক পুরাতন, আজকে থেকে বারো বছর আগের আলোচনা আছে, শুনবেন, দশ বারো বছর আগের আলোচনা। এটা হচ্ছে সন্ত্রাস ও বোমাবাজি। সন্ত্রাস ও বোমাবাজি ইসলাম এই শিক্ষা দেয় না। এই ইসলামকে বদনাম করার জন্য, যেমন একটা ভিডিওতে আপনারা দেখেছেন যে একজন পাইলটকে ধরেছে, ধরার পরে আইএস আইএসেরা, আর ধরার পরে পাইলটটাকে আগুন লাগিয়ে জ্বালিয়ে দিল। ইসলাম বলছে, হ্যাঁ ইসলাম সমর্থন করে, বরং ইসলাম কঠোরভাবে নিষেধ করেছে, কঠোরভাবে। যদি কাউকে খুনও করতে হয়, খুন করবে প্রথম কথা খলিফা, শাসক, এবং শাসকের প্রতিনিধি যদি কেউ থাকে তাহলে, হ্যাঁ এমনি কেউ না। আর তারপরে এই খুনের বাস্তবায়ন করার ক্ষেত্রে শাসকও আগুন দিয়ে পুড়াইতে পারবে না, আগুন দিয়ে জ্বালাতে পারবে না। প্রিয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তুআযযিবু বিআযাবিল্লাহ, আল্লাহর আযাব দিয়ে তোমরা আযাব দিতে পারো না, আল্লাহর শাস্তি দিয়ে তোমরা শাস্তি দিতে পারো না। ইন্নাহু লা ইউআযযিবু বিন-নার ইল্লা রাব্বুন নার। আরেকটি হাদিস আছে যে আগুন দিয়ে একমাত্র শাস্তি দেবেন আগুনের মালিক কে? আগুনের মালিক কে? আগুনের সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন। আগুন দিয়ে শাস্তি দেওয়ার অধিকার একমাত্র আগুনের সৃষ্টিকর্তা রাব্বুল আলামিনের, কোনো মানুষের নেই। তাহলে এই আগুন দিয়ে জ্বালিয়ে দিয়ে ইসলামকে বদনাম করতে চাইলো না যে দেখো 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 এরা কত নিষ্ঠুর, এরা কত পাষণ্ড, আর এই ইসলাম কি শিক্ষা দেয় যে যে মানুষকে আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছে। আগুন দিয়ে জ্বালিয়েছে ইহুদি শক্তি, আগুন দিয়ে আগুন দিয়ে জ্বালিয়েছে কাফের শক্তি, মুসলিম শক্তি কোনোদিন এই কাজ করতে পারেন না। এরা হয় মুনাফিক, মুনাফিকদের এজেন্ট, আর না হলে এরা কাফের ইহুদি নাসারাদের এজেন্ট। এরা মুসলিমদের প্রতিনিধি নয়। যারা চরমপন্থী বা যারা জঙ্গি সন্ত্রাসী, তাদের কথা ভালো করে বুঝে রাখেন।